ভ্রমণ শেষে অনেক সময় আমাদের শরীর অনেক ক্লান্ত থাকে এবং প্রায় দেখা যায় যে ঘুম ঠিকমতো আসতে চায় না। আর ঘুম যদি ঠিকমতো না হয় তাহলে মুড খারাপ থাকে, কোনো ডিসিশন নেওয়ার ব্যাপার থাকলে সেই ডিসিশনটা নিতেও কঠিন হয় এবং ভেতরে ভেতরে অস্থিরতা বাড়তে থাকে। সম্প্রতি আমি টু উইকসের জন্য মালয়েশিয়া গিয়েছিলাম। তো ঘুমের তো আসলে জায়গা বদল হলে একটু পরিবর্তন হয়, ঘুমের রুটিনটা একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো ফিরে এসে আমি কিভাবে আবার আমার ঘুমের রুটিনটাকে ফিক্স করার চেষ্টা করছি সেটাই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। একটা নাইট রিচুয়াল বানানোর চেষ্টা করছি। প্রতি রাতে আমি একটা ছোট্ট রুটিন ফলো করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে সন্ধ্যার পরেই আমি আমার ডিনারটা সেরে ফেলার ট্রাই করছি এবং ঘুমানোর বেশ কিছু সময় আগে থেকেই সব ধরনের স্ক্রিন থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করছি এবং ঘুমানোর আগে ঘরের আলোটাকে একটু কমিয়ে আনার ট্রাই করছি, একটু সামান্য কুসুম গরম পানি খাচ্ছি এবং আমার সারাদিনের যে অনুভূতিগুলো সেগুলো একটু ছোট্ট করে সামান্য একটা কাগজের মধ্যে একটু করে লিখে রাখার ট্রাই করছি। এই যে রিল্যাক্সেশনগুলো, এটাই কিন্তু আমাকে ঘুমের জন্য মেন্টালি প্রিপেয়ার করছে। ঘুমের রুটিনটাকে ব্যাক করানোর জন্য আপনি কিন্তু রাতে ঘুমানোর আগে একটু ম্যাগনেশিয়াম রিচ ফুড খেতে পারেন। যেমন আপনি একটা কলা খেতে পারেন, আপনি এক গ্লাস কুসুম গরম দুধ খেতে পারেন এবং দুধের সাথে আপনি চিনির বদলে মধু যোগ করতে পারেন, একটু দারচিনির গুঁড়াও কিন্তু আপনি দিতে পারেন। দারচিনির গুঁড়ার একটা খুব সুন্দর ফ্লেভার এবং গন্ধ পাওয়া যায়, যেটাও কিন্তু আপনাকে মেন্টালি রিল্যাক্স করবে এবং আপনার ভালো ঘুম আসতে সাহায্য করবে। ঘুম আসার জন্য আপনার শরীর এবং আপনার মস্তিষ্ক দুটোকেই কিন্তু আপনার বুঝতে হবে, এটা বুঝতে হবে যে এখন বিশ্রামের সময়। আর সে কারণে ঘুমানোর আগে আপনি একটু ডিপ ব্রিদিং এক্সারসাইজও প্র্যাকটিস করতে পারেন। এটাও কিন্তু আপনার ব্রেইনকে রিল্যাক্স করবে এবং ভালো ঘুম আসতে সাহায্য করবে। ঘুম ঠিক মানেই পুরো শরীর একটা ছন্দে ফেরে একটু একটু করে। পরের পর্বে বলবো মনের ব্যালেন্স ফেরানো নিয়ে। আর আজ থেকেই আপনি যে কাজটি ট্রাই করতে পারেন সেটা হচ্ছে যে ঘুমাতে যাওয়ার বেশ কিছু সময় আগে সব ধরনের স্ক্রিন থেকে দূরে সরে গিয়ে একটু আর্লি বেডে যাওয়ার প্র্যাকটিস করুন। পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.